জন্য যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক আতা করেছেন, সে আল্লাহ তাবারক তাআলার প্রশংসা আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত আল্লাহর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দারা, আল্লাহওয়ালা বান্দারা, আমরা আলোচনা শুনেছিলাম কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে। শুধু আমি একটি কথাই বলবো যে আসুন, যে আলোচনা আমরা আলেম ওলামার মুখ থেকে শুনেছি, আমরা তদ অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তদ অনুযায়ী যদি আমল করার তৌফিক আতা করেন, তাহলে অবশ্যই আমরা কামিয়াবি হব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা শুধু আমি আজকে এতটুকু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে মাজিদের মধ্যে একটি কথা বলেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা তারপরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি নিজের আত্মাকে পুত পবিত্র করতে পেরেছে, সে অবশ্যই সফল কাম হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওয়া কাদ খাবা মান দাসসাহা। আর যে ব্যক্তি তার নিজের আত্মাকে, নিজের কাজকে, নিজের কর্মকে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী বাস্তবায়ন করতে পারেনি, সে অবশ্যই সে কি হবে? সে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এটা আমাদের আল্লাহ বলেছেন। সম্মানিত মুসলিম মিল্লাত, শুধু আমি এই দৃষ্টি আকর্ষণ করব যে আসুন আমরা আমাদের নিজেকে আমরা পুত পবিত্র করব। সেই আলোকেই আমার সমস্ত আলেম ওলামাই বলেছেন, আজকে কোরবানির কথা বলেছেন। আমরা যারা উপস্থিত হয়েছে, আমি প্রথম উদাত্ত আহ্বান রাখবো, আমরা জীবনে যত ভুল করেছি, নামাজ, কালাম, ইবাদত, বন্দেগী, রোজা, আল্লাহ মানে পিতা মাতার যার সাথে যে খারাপ আচরণ করেছে, আমরা আজকে এখানে দাঁড়িয়ে তওবা করে, খুলুসিয়তের সঙ্গে তওবা করে আমরা এই খারাপ কোনো কাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূল বিরোধী কোনো কাজ করব না। এই তওবা করে আসুন আমরা এখনই দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিক এবং ইসলামের আদর্শ ছায়াতলে, কোরআনের ছায়াতলে, আল্লাহ রাসূলের জীবন আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। এখনই দোয়া হবে, সবাই বেরিয়ে আসুন। কিবলামুখী আমরা দাঁড়াই, বিসমিল্লাহ সাতবার সাতবার পড়ি, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার পড়ি, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস আমরা পাঁচবার পড়ি, একবার বিসমিল্লাহ বলে যে কোনো দরুদ শরীফ আমরা একবার 11 বার।
2,25,000 টাকার মাটি ফেলেছি। গোরস্থানের জন্য একটা টয়লেট নির্মাণের কাজ চলছে, আপনারা মুক্ত হস্তে দান করবেন।
প্রিয় মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বিল মহিষাত্তর ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে আজকে পবিত্র ঈদ উল আজহার জামাত সকাল 8টা 30 মিনিটের সময় অনুষ্ঠিত হবে। তাই সকলকে নির্ধারিত সময়ে ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। ঐতিহ্যবাহী বিল মহিষাত্তর ঈদগাহ মাঠের সকালের ঈদ উল আজহার জামাত সকাল 8টা 30 মিনিটের সময় অনুষ্ঠিত হবে। আপনারা নির্ধারিত সময়ে ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্ষেতুপাড়া ঈদগাহ মাঠে ঈদের নামাজ সকাল 9টার সময় অনুষ্ঠিত হবে। ওই ঈদগাহ মাঠের এলাকাবাসী সবাইকে সময় মতো নামাজে শরীক হওয়ার জন্য আহ্বান করছি। ক্ষেতুপাড়া ঈদগাহ মাঠে সকাল 9টার সময় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলেই সময় মতো ঈদগাহ মাঠে উপস্থিত হবেন।
গৌরীগ্রাম রহমানিয়া ঈদগাহ মাঠে জামাত শুরু হবে সকাল 9 ঘটিকা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের গৌরীগ্রাম বাইতুল মামুর জামা মসজিদ ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল 8টা 30 মিনিটে। সকাল 8টা 30 মিনিটে যথা টাইমে উপস্থিত থেকে ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে।
পাচ্ছ না? আসো, দিয়ে আসো। আসো। এই যে, এই যে, আসো।